নমস্কার, বেবি রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি চিংড়ি মাছের একটি recipe নিয়ে এসেছি। চিংড়ি মাছ তো অনেকে অনেক রকমভাবেই বানিয়েছেন, তবে আজকে আমি একটু অন্য পদ্ধতিতে তৈরি করব। আর চিংড়ির রেসিপিটার নাম দিয়েছি আমি শাহি চিংড়ি। এই শাহি চিংড়ি তৈরি করার জন্য আমি এখানে 700 মতন নিয়েছি চিংড়ি মাছ। চিংড়িটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কেটে জল ঝরিয়ে রেখেছি। এরপরে এই চিংড়ি মাছ রান্না করার জন্য আমি কিছু কাজু নিয়েছি। কাজুকে এখন আমি কিছুটা পরিমাণ জল দিয়ে ভিজিয়ে রাখবো, তারপরে একটা পেস্ট তৈরি করে নেব। এটা এখন 10 মিনিটের জন্য কি 15 মিনিটের জন্য সময় হাতে থাকলে একটু ভিজিয়ে রাখবো। তারপরে কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। আর এখন আমি দিয়ে দেবো লবণ, একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। সব কিছু দেওয়ার পরে আমি ভালো করে এটাকে মিক্সড করে নেব। তবে যদি চান তাহলে প্রথমেই চিংড়ি মাছের মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখতে পারেন, তবে কড়ার মধ্যে দিলেও কোনো অসুবিধা নেই। এইভাবে আমি কিছুক্ষণ এখন লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। ভালোভাবে ভাজা হয়ে গেলে একে একে চিংড়ি মাছগুলো সব তুলে নিলাম। আর এখানে যা তেল রয়েছে আরও একটু তেল আমি বাড়িয়ে দিলাম। এরপরে তেলটাকে কিছুক্ষণ গরম হতে দেব। তারপরে দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দেবো দুটো দারচিনি, 3টে লবঙ্গ আর 3টে এলাচ। ফোড়নটাকে এখন নেড়ে চেড়ে নেব। সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বেটে দিয়েছি। এই পেঁয়াজটাকে এখন কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। যখন দেখব হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো একটা মাঝারি সাইজে টমেটো কাটা। টমেটোটা এখন আমি ভালো করে লালচে হওয়া পর্যন্ত, নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিলাম। তারপরে দিয়ে দেবো আমি আদা বাটা। এখানে রসুন ব্যবহার করছি না, শুধু আদাই দিয়ে দিলাম 2 চামচ। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষানোর জন্য দিয়ে দিলাম অল্প একটু জল। এরপরে আবারও আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এবং মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে আসা পর্যন্ত। যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে গেছে, তখন যে কাজুটা বেটে রেখেছিলাম কাজুটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে আমি দিয়ে দেব 2 চামচ মতন পোস্ত বাটা। পোস্তটাকেও এখন ভালো করে নেড়ে চেড়ে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিলাম। তারপরে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম মশলার মধ্যে।
এরপরে ভালো করে মশলার সাথে চিংড়ি মাছগুলো এখন একটু নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা বুঝেই দেবো, প্রথমে কিন্তু চিংড়ি মাছ ভাজার সময়ও কিছুটা লবণ দেওয়া আছে, সেই বুঝে লবণটা দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে এরপরে আমি দিয়ে দেবো জল। জলের পরিমাণটা বুঝেই দেবো, যেহেতু এটা শাহি চিংড়ি মাছের recipe তৈরি করছি, খুব বেশি জল দেব না। 0.75 গ্লাস পর্যন্ত জল দিয়ে দিলাম। এরপরে চিংড়ি মাছগুলো আমি ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি ঢাকা না দিয়ে একটু ফুটিয়ে নেব। যখন দেখব ভালোভাবে ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো চা কাপের 1 কাপ দুধ। এই দুধটা দিলে কিন্তু চিংড়ি মাছের স্বাদটা আরও বেশি বেড়ে যাবে, তাই 1 কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন আমি ঢেকে দেবো 10 মিনিটের জন্য। তবে মিডিয়াম ফ্লেমেই আমি পুরো ঢেকে রান্নাটা করে নিলাম 10 মিনিটের জন্য। ঢাকাটা খুলে ফিরে এলাম। দেখুন অতিরিক্ত যে জলটা ছিল সেটা শুকিয়ে গেছে এবং তরকারির মধ্যে অনেকটাই তেল ভেসে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম কাসুরি মেথি। এখানে কেউ যদি কাসুরি মেথি না দিতে চান তাহলে সেই জায়গায় কিন্তু ধনে পাতাও দিতে পারেন। এখন আমি ভালো করে কাসুরি মেথিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিলাম। গ্যাসটা অফ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপরে নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। এখন গরম গরম শাহি চিংড়ি একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করছি। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে কিন্তু অপূর্ব লাগবে। এই রকম recipe বাড়িতে কিন্তু একদিন বানিয়ে ফেলতে পারেন। কেমন লাগলো আজকে আমার এই শাহি চিংড়ির recipe সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটা নতুন বন্ধু হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরের কোনো রান্না নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।